কন্যা সন্তান হওয়ায় পথচারীদের মিষ্টিমুখ করিয়ে বাজনা বাজিয়ে সাতরে গ্রহণ আমার মেয়ে আমার অহংকার এমন বার্তা দিয়ে গ্রহণ কন্যা সন্তানে জঙ্গিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে সুকান্ত চৌধুরীর কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে কন্যা সন্তান জন্মগ্রহণ করার জন্য আজ পুরো এলাকা জুড়ে মিষ্টি মুখ করানো হলো জঙ্গিপুর ভাগীরথী ব্রিজের মুখ থেকে বাজনা বাজিয়ে দম্পতিকে ফুলের মালা পরিয়ে বৃষ্টির মাধ্যমে গ্রহণ করা হলো চৌধুরী দম্পতির কন্যা সন্তান হওয়ায় পুরো এলাকা জুড়ে যেন উৎসবের মেজাজ আলো দিয়ে পুরো বাড়ি সাজানো এলাকাবাসী থেকে শুরু করে পথচারীদের প্রত্যেকেই মিষ্টি মুখ করানো হলো জানা গিয়েছে চৌধুরী পরিবারের দ্বিতীয় সন্তান সুকান্ত চৌধুরীর কন্যার নামও দেওয়া হয়েছে মিষ্টি তাই মিষ্টিকে বরণ করতে প্রত্যেকটি মানুষের মিষ্টি মুখ করানো হলো বর্তমান সময়ে যেখানে মেয়ে হলে তাকে অনিহা দেখানো হয় ঠিক সেই জায়গায় কন্যা সন্তান হওয়ায় চৌধুরী বন্ধু রাজু শেখ বলেন আমার মেয়ে আমার অহংকার যদি একটি ছেলে একটি পরিবারের প্রদীপ জ্বালায় তাহলে একটি কন্যা সন্তান এক জাতির প্রদীপ জ্বালায় আমার বন্ধু সুকান্ত চৌধুরী তার কন্যা সন্তান হয়েছে আপনারা জানেন যে এই বর্তমান সময়ে কন্যা সন্তান হলে একটা অনীহা দেখানো হয় সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করছি যে আমাদের এই কন্যা সন্তান আমাদের এই বাড়ি আমার বন্ধুর বাড়ি জীবনের আলো ঘরের আলো যেমন রয়েছে জীবনের আলো এবং সেই জন্য আজকে আমরা তার নাম রেখেছি মিষ্টি বাড়িতে আমাদের আরেক এক কন্যা সন্তান রয়েছে তার নাম হচ্ছে দৃষ্টি আর বর্তমান বর্ষাকালও আকাশ থেকে পড়ছে বৃষ্টি আর আজকে অ্যাম্বুলেন্সের মাধ্যমে আমাদের বাড়িতে যে মেয়েটি এলো তার নাম রেখেছি আমরা মিষ্টি এখন একটা জিনিস কি আপনারা জানেন আমি আবারও প্রথমে বললাম যে মেয়ে হলে অনেকে অনীহা দেখায় আমরা আমাদের এই বাড়িতে মানে বন্ধুর বাড়িতে মেয়ে হওয়ায় আমরা এতটা খুশি যে তার নাম যেমন রেখেছি মিষ্টি এবং মিষ্টি রাখার কারণেই আমরা কি করলাম যখন ব্রিজের মুখ থেকে বাড়ি পর্যন্ত সমস্ত সাধারণ মানুষকে মিষ্টি মুখ করালাম তার নামও রেখেছি মিষ্টি এবং সে দেখতেও সত্যিই মিষ্টি এবং আমাদের এই পরিবারটাকে মানে বন্ধুর পরিবারটাকে একবারে মিষ্টিময় করে রাখবে এই আশা আমাদের আছে আর আমরা চাইব যে শুধু আমাদের বন্ধুর বাড়িতে যে কন্যা সন্তান হয়েছে তাদেরকে নিয়ে আমরা যেভাবে আদর বা দেখাচ্ছি এবং সত্যি কথা বলতে কি আমরা দেখবেন আমরা একটা ট্যাগলাইন দিয়েছি আমার মেয়ে আমার অহংকার প্রত্যেকটা পিতামাতার উচিত তার মেয়ে তার অহংকার হোক মেয়ে কখনোই মেয়ে হলে নিজেকে লজ্জিত মনে করবে না মেয়ে হচ্ছে আপনার অহংকার আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন এখানে ঘর সাজানোর শোপিস পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম থ্রি সেভেন্টি ফাইভ বিএস রোড কোচবিহার